তোমাকে একটা ধাঁধা জিজ্ঞেস করবো?
দাদা বলো, উত্তর দিতে বলে কি দিবা?
হ্যাঁ, উত্তর দিতে পারলে দেবো পাঁচশো টাকা। পাঁচশো টাকা।
পাঁচশো টাকা?
হ্যাঁ।
তাড়াতাড়ি বলো।
দরজায় থাকে একবার আর মানুষের মুখে থাকে দুইবার, বলো কি উত্তরটা?
হ্যাঁ, দরজা থাকে একবার, মানুষের মুখে থাকে দুবার।
হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি বলতে পারো ফরওয়ার্ড কমেন্ট সেকশন উত্তরটা দিয়ে দাও কি হবে।
মানুষের মুখে থাকে দুবার, দরজা থাকে একবার, এটা কি হয়?
হ্যাঁ বলো দেখি। এটা হয়, অবশ্যই হয়, এর জন্য তো জিজ্ঞেস করলাম।
হ্যাঁ,
তাড়াতাড়ি বলো, আমি বেরোবো আবার।
দরজা থাকে একবার, মানুষের মুখে থাকে দুবার, মানুষের মুখে থাকে দুবার।
মানুষের মুখে থাকে দুইবার, বলো। বলতে পারলেই পাঁচশো টাকা, বলতে পারলেই পাঁচশো টাকা।
আর পারবো না।
বন্ধুরা তোমরা কি বলতে পারলে? তাড়াতাড়ি অ্যান্সারটা লিখে দাও, তোমাদের আন্টি অ্যান্সারটা দেওয়ার আগেই কিন্তু, ঠিক আছে? তুমি কি বলতে পারবে না আমি বলে দেবো? তাহলে তাহলে আমি যদি বলে দিই তাহলে আমাকে টাকা দিতে হবে না।
দাঁড়াও দাঁড়াও, একটু একটু ভাবতে দাও।
ভেবে ভেবে বলো তাহলে। কোশ্চেনটা করেছি আমি, দরজায় থাকে একবার, মানুষের মুখে থাকে দুইবার, উত্তরটা কি হবে বলো? একদম সহজ কিন্তু, একদম সহজ। আমি যদি বলে দিই তুমি বলবে আমি জানি হবে না হবে না, আমি বলবো আমি বলবো এটা বলবে, কিন্তু দরজায় ঠিক থাকে
ঠিক ঠিক ঠিক, সিটকানি সিটকানি
হয়নি। দেখেছো, এত সহজটা বলতে পারছে না, মাথাটা
সিটকানি।
শীতকালে তো হয়নি। আমি বলেছি দরজায় থাকে একবার, মানুষের মুখে থাকে দুইবার।
আমরা মুখে বক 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 করি, দরজা দরজা দিয়ে আমরা ফুকা দিয়ে দেখি কে এসছে না এসছে।
দরজায় কি? আমি বলেছি দরজায় থাকে একবার, মানুষের মুখে থাকে দুইবার, বলো দেখি
দরজা থেকে একবার কি? আমি পারবো না বাবা, পারবো না, না পারবো না।
পারবে না? আমি তাহলে বলে দেবো?
বলে দাও বলে দাও বলে দাও, আমি পারবো না।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমাকে এই টাকাটা দিতে হলো না, নেবে না তো?
হ্যাঁ ঠিক আছে, আমি নেবো না, যাও বলে দাও না।
আমি বলে দিচ্ছি কিন্তু, আরেকবার ভাববে। বলতে পারলে বলো, না বলতে পারলে বলো, আমি বলে দিচ্ছি সহজ কিন্তু, তাহলে পারবে না? আমি বলে দেবো।
দাঁড়াও দাঁড়াও।
ঠিক আছে দাঁড়াচ্ছি, বলো ভাবো।
আচ্ছা, দরজার খিল আর আমাদের মুখে যে হাসিটা, খিলখিল খিলখিল করে হাসি যে, এটা।
হ্যাঁ একদম ঠিক বলেছে, জয়ের জন্য করে হাততালি যাক।
হ্যাঁ
অনেকক্ষণ বাদে ভেবে ভেবে বলেছে, যাক ঠিক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক। দরজা আমরা খিল, মুখে আমরা হাসি দিয়ে আমরা খিলখিল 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 খিল। দাও পাঁচশো টাকা দাও।
আর দিয়ে দিলাম।
এবার দর্শকদের দেখাচ্ছি, এই যে, তাই না? ঠিক বলেছি না? অনেকক্ষণ মাথার মধ্যে চিন্তা করে বললাম। তোমরা আমার পাশে থেকো কিন্তু বন্ধুরা।
কেমন লাগলো পেয়ে?
খুব ভালো লাগলো, আনন্দ লাগলো, খুশিও পেলাম একমাত্র তোমাদের জন্য।
তা বন্ধুরা, আমার সত্যি মানে না বলতে পারলে আমাকে এই টাকাটা দিতে হতো না, বলে দিয়ে আমার পকেটে পাঁচশো টাকা ছিল, এখন বেরোচ্ছিলাম, আর বেরোনো হবে না, কিন্তু টাকা নিয়ে নিয়েছি। তাই যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে like, comment, share and follow করে দিও। আসবো কোনো নতুন ভিডিও নিয়ে, তাদের মধ্যে টাটা।
ততক্ষণে টাটা।